খোলার তারিখ নির্ধারণ, তবে বন্ধ সিটি কর্পোরেশন এলাকার বিদ্যালয়। দেখো কি বলা হয়েছে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রোববার ৪ আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। দেখো এখানে বলা হয়েছে যে ৪ আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয়গুলোতে শ্রেণী কার্যক্রম শুরু হবে, ৪ আগস্ট অর্থাৎ রবিবার। দেখো বলা হয়েছে, তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৪ আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ের আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। ঠিক আছে, দেখো ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভা প্রাথমিক বিদ্যালয়গুলোতে ৪ আগস্ট থেকে শ্রেণী কার্যক্রমগুলো শুরু হবে না। এখানে বলছে আজ, অর্থাৎ মানে আজকে তো বৃহস্পতিবার, ঠিক আছে, মানে প্রাথমিক গণশিক্ষা মানে এই নোটিশটা কালকে দেওয়া হয়েছে, আমি শিওর হয়ে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে সিদ্ধান্তের কথা জানায় যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রাথমিক ক্লাসের সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে, তবে সংশ্লিষ্ট জেলার কারফিউর সময় অনুযায়ী শ্রেণীকক্ষ সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। তারপর দেখো কি বলা হয়েছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে ১৭ জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। দেখো কি বলা হয়েছে, এদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার ৩০ জুলাই সন্ধ্যায় এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেহেতু অনলাইনে ক্লাসের শুরুর বিষয়টি বিবেচনায় নেব। মানে তোমাদের অনলাইনে ক্লাস হতে পারে। করোনাকালীন সময় তোমাদের যেভাবে ক্লাসগুলো হয়েছে, হয়তো যদি স্কুলগুলো খোলা পুরোপুরি সম্ভব না হয় তাহলে তোমাদের অনলাইনে ক্লাস নেওয়ার বিষয়টিতে তারা গুরুত্ব দেওয়ার কথা ভাবছে।
এখন রবিবার প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে, কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়গুলো খোলার কোনো নির্দেশ দেওয়া হয়নি। প্রাথমিক বিদ্যালয় বলতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়গুলোকে বোঝানো হয়, কিন্তু তোমরা হলে যে ষষ্ঠ থেকে নবম অথবা দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের এখনো শিওর হয় নাই যে তোমাদের ৪ আগস্ট অর্থাৎ রবিবার থেকে তোমাদের স্কুলগুলো খুলবে। আশা করি তোমরা এই নোটিশটা নিয়ে বুঝতে পেরেছো। যদি এই প্রাথমিক বিদ্যালয় খোলার নোটিশে তোমরা বিভ্রান্ত না হও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর এই সঠিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। উল্টাপাল্টা নোটিশ দেখে তোমরা বিভ্রান্ত হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও।